এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বর্ষাকাল আসছে কিভাবে বুঝবেন? তো এটা বোঝার জন্য আসলে মূলত কয়েকটা সিস্টেম আছে। মনে করেন যদি আপনাকে আশেপাশে যদি এই ধরনের ফুল ফুটে থাকে, এই যে মনে করেন এই যে এই ধরনের ফুল যদি ফুটে, তাহলে বুঝবেন যে আসলে এখন বর্ষার মৌসুম চলতেছে। হ্যাঁ, তো এই যে দেখেন, তো এই ধরনের ফুলগুলো যখন আপনাদের বাড়ির আশেপাশে বা কোথাও ফুটে থাকবে তখন বুঝবেন যে আসলে বর্ষা, এখন বর্ষাকাল চলতেছে। হ্যাঁ, তো এটাকে আসলে কি ফুল বলে? এটাকেও হচ্ছে যে মূলত কলমির ফুল বলে। এটা হচ্ছে কলমি গাছ, আর এটাকে বলা হয় কলমি ফুল। এই যে দেখেন একটা প্রজাপতি একদম সঠিক সময় আই বইছে, কত সুন্দর লাগতেছে না? তো এটাকে বলা হয় আসলে মূলত ডোলকমনি। তো এই ডোলকমনির ফুলগুলো বিশেষত যখন একদম ফুল বর্ষার মৌসুম চলে, হ্যাঁ, ওই সময় হচ্ছে যে ফুটে। তো দেখেন কত সুন্দর একটা ফুল, আসলে ফুলটা কিন্তু অনেক সুন্দর। তো এখন আসলে এই যে আমার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এটা তো আসলে কিছু পরিকল্পনা করতেছি। তো এগুলো তো আসলে এমনিতে কোনো কাজের না, কলমি গাছ কিন্তু মানে আপনার কোনো কাজে আসবে না, এটা শুধু লার্কি ছাড়া আর অন্য কিছু না। হ্যাঁ, তো ভাবতেছি এই কলমি গাছগুলো সবগুলো হচ্ছে যে উঠাই, এরপর হচ্ছে যে এখানে হচ্ছে যে কিছু ফলার গাছ লাগাবো, যেমন হচ্ছে যে কাঁঠাল গাছ আছে, লিচু গাছ আছে, তারপর হচ্ছে যে আরো কয়েকটা এরকম গাছ আছে কিছু, তারপরে পেয়ারা গাছ আছে। হ্যাঁ, এই ধরনের গাছগুলো এখানে লাগামো, এরকম একটা পরিকল্পনা করতেছি। আর এদিকে হচ্ছে যে ভিতরে কিন্তু, এটার ভিতরে কিন্তু মানে এই যে আপনার হচ্ছে যে বায়ন গাছ আছে, আমার কিছু বায়ন গাছ আছে ওই যে ওইদিকে কিছু বায়নের চারা। এখানে হচ্ছে যে এগুলো, এই মাটিগুলো খুব বালি মাটি, তো এই জন্য এদিকে তেমন একটা ফসল হয় না। ওইদিকে ভালো মাটির কারণে ওইদিকে হচ্ছে যে বায়ন গাছ বলেন বা সব সব ধরনের মানে ফসলে হয়, সবজি আর কি। আর এখানে হচ্ছে যে ইয়া নারকেল গাছ লাগাইছি, এখান দিয়েও আছে নারকেল গাছ। ইঞ্জেকশন দিবি? হ্যাঁ,
ইয়ে ডর না।
ইঞ্জেকশন দিবি না কেন রে? হ্যাঁ মা, আমার কাছে তো বৃষ্টি আছে শুধু, খাইবি নি কেন দে? আট চাই কতক্ষণে? তো হচ্ছে যে ওর সমস্যা হচ্ছে কয়েকদিন যাবৎ গায়ে জ্বর, এবং গায়ে জ্বরের পর থেকে হচ্ছে যে ওর কালকে জ্বর কোনো রকম ভালো হইতেছিল না। তো পরে কালকে হচ্ছে যে হাসপাতালে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সেখানে হচ্ছে যে চিকিৎসা টিকিৎসা করে, করার পর বলতেছে যে টাইফয়েডের লাইনে চলে গেছে। হ্যাঁ, তো চলো চলো চলো। তো এরপর হচ্ছে যখন চিকিৎসা টিকিৎসা করাই তখন টাইফয়েড ধরা খায়, আর টাইফয়েড ধরা খানোর পর হচ্ছে যে ইঞ্জেকশনটা দেয় আর খাওয়ার ওষুধ দেয়। তো এখন সকালবেলা, সকাল বিকেল দুইটা দিছে ইঞ্জেকশন। তো এখন সকালবেলা ইঞ্জেকশন দেওয়ার জন্য ডাক্তারের দোকানে এদিকে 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 লই যেতেছি। আনতে নি? হ্যাঁ রিদ্দি আটটা হারবে নি? ওর কথা কনা হারবি নি কেন রে? আমরা হচ্ছে যে ডাক্তারের দোকানে চলে আসছি বা ফার্মাসিস্টের দোকানে চলে আসছি। এখন সকালবেলা তো একবারে, এখন হচ্ছে যে উনি নাই, হ্যাঁ উনি হচ্ছে যে এই যে ঘর খুললোই মাত্র, এখন পানির জন্য গেছে, তো আমাদেরকে একটু ওয়েট করতে বলছে। আর এই যে এটা এই আমার এই বাইজিটার সমস্যা, এই যে ওর ও অসুস্থ আর কি। চাই তো মাছে হাত কান চাই, ওই যে ওই একটা দশাই ব্যথা করা তোমার, হ্যাঁ ব্যথা করা নাকি? তো বেশি লড়াই ওটারাইও না, বেশি লড়াইলে টড়াইলে দুঃখ হবে বুঝছো নি, এক হাজার বছর আয়ু কেন। তো সমস্যা হচ্ছে কি আসলে, মানে প্রথমত সাধারণত জ্বর, হ্যাঁ তো জ্বর থেকে হচ্ছে যে মানে জ্বর কোনো রকমই ভালো হইতেছে না, আপনার সর্বোচ্চ চেষ্টা দিছে ডাক্তারে। তো যখন ভালো হইতেছে না তখন হচ্ছে যে যেহেতু গ্রাম্য ডাক্তারের উপর ভালো হইতেছে না, তখন হচ্ছে যে যে ওসখালি নিয়ে যাওয়া হয়, হ্যাঁ আমাদের ওখানে একটা বড়, যেখানে বড় ডাক্তার বসে এমবিবিএস আর কি, তো ওখানে নিয়ে যাওয়া হয়। ওখানে নেওয়ার পর হচ্ছে যে ওকে হচ্ছে যে বা চেক আপ টেক আপ করে, মানে রক্ত টেস্ট বা বিভিন্ন টেস্ট করে। টেস্ট করার পর হচ্ছে যে টাইফয়েড ধরা পড়ে, মানে এখনও অ্যাকুরেটলি টাইফয়েড হয় নাই, তো এই ধরনের একটা টাইফয়েড ধরা পড়ে। ধরা পড়ার পর হচ্ছে যে ওকে চোদ্দোটা ইঞ্জেকশন দেয় আর হচ্ছে যে খাওয়ার ওষুধ দেয়। ওর আর একটা সমস্যা সেটা হচ্ছে যে ওর শরীরে টোটালি রক্ত নেই, মানে রক্ত শূন্যতা একটা সমস্যা আছে। তো এমনি এমনি আসলে জ্বরটা ভালো হইতেছিল না। তো এরপর হচ্ছে যে এই ইঞ্জেকশনটা দেয়।
হ্যাঁ কি খাইছ ঋতু?
কেক চিপস কই দাও,
ও ঋতু,
কেক চিপস
ঋতু রে, কি খাইছ? স্বাস্থ্যটা বেশি খারাপ হয়েছে ঋতু।
কত তো কইতারেন না।
দুইজন অসুখ লাগে কমে গেছে। ও ঋতু, না।